কিন্তু কিভাবে ভোলাদা? মা ঠিক আছে তো?
আমরা হাসপাতালে নিয়ে এসেছি, কিন্তু অবস্থা খুবই খারাপ। তুই তাড়াতাড়ি আমাদের এখানে চলে আয়।
মাকে বলো যে সাহস না হারায়, আমি এক্ষুনি আসছি খাপুরিয়া।
হ্যাঁ।
কি হয়েছে? কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি করব? আমি কিছু বুঝতে পারছি না। মা।
শ্রীকৃষ্ণের গয়না তুমি তাহলে?
চমকে গেছো তো? আমার বুদ্ধি তো সাংঘাতিক, কাজও হয়ে যাবে আর কেউ টেরও পাবে না, বুঝলে?
কি প্রয়োজন ছিল চুরি করার?
এটাকে তুমি চুরি বলো না। যদি ভালোবেসে কিছু না পাওয়া যায় তখন সেটাকে ছিনিয়ে নিতে হয়।
এটা যদি কেউ তোমাকে চুরি করার সময় দেখে ফেলতো তাহলে?
আরে তোমার এই ভীতু স্বভাবের জন্যই আজ এই বাড়িতে আমাদের কোনো রকম কোনো সম্মান নেই। আর এমনিতেও ওই যে বলে না, যারা ভয় পায় তাদের কিচ্ছু হয় না। এইভাবে বেঁচে থেকে লাভ নেই। আমি বাঁচতে চাই, তাও আবার পুরো সম্মানের সাথে। তাই গয়নাটা নিয়ে গিয়ে বিক্রি করে দাও তুমি, আর তোমার দিদি আর ভাইয়ের মুখে ছুঁড়ে মারো টাকার বান্ডিল। এরপর দেখি আমি আমাদের সম্মান কি করে না দিয়ে থাকে।
এ এসব কি বলছো কি তুমি? কেউ যদি জানতে নাও পারে তোমার কথাতে সব জেনে যাবে।
আরে কি করে জানবে ওরা, কি করে? এখন সবাই ওই কাজের মেয়েকেই সন্দেহ করছে। আর এমনিতেও পুলিশ এখন কাজের মেয়েটাকে নিয়ে গেছে। লাঠির বাড়ি খেলে না নিজেই স্বীকার করবে আমি চুরি করেছি। তাই ভয় পাওয়ার কোনো দরকার নেই, মাথা ঠান্ডা রাখো। এই নাও গয়নাগুলো, এগুলো বিক্রি করে এসো। আর তারপরে এই বাড়িতে মাথা নত করে নয়, মাথা উঁচু করে বাঁচব।
এটা তোমার গ্রামে যাওয়ার টিকিট। তুমি তাড়াতাড়ি তোমার মায়ের কাছে পৌঁছে যাবে। আর তুমি চিন্তা করো না, আমি ওখানকার ডক্টরের সঙ্গে কথা বলে নেব। তোমার মায়ের চিকিৎসা খুব ভালো করে হবে। দেখো, আমি জানি তুমি খুব চিন্তায় আছো, তবে একটা কথা মাথায় রেখো যে তোমার মা ঠিক হয়ে যাবার পরেও তুমি তোমার গ্রামেই থেকো, এখানে আর ফিরো না। গতবার তুমি আমার কথা না শুনে আমার বাড়িতে পৌঁছে গেছিলে, প্লিজ দ্বিতীয়বার এরকম করো না। আমাদের সঙ্গ এতটুকুই ছিল। আমাদের সম্পর্ক যেমনই ছিল, ভালো মন্দ, সত্য মিথ্যে, আজ এখানে সবটা শেষ হয়ে যাচ্ছে।
सच ही तो कहते हैं आंसू जो बहते हैं, मेरे दिल के गांव में क्यों घाव बनते हैं। किसका क्या कसूर इसमें, कैसे ये तय होगा, जाने क्या होगा, जाने अब क्या होगा। साथ तेरा बिछड़ा तो सब कुछ बिखरा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। हाँ।
কি, ওর জামিন হয়ে গেছে? কিন্তু কে করিয়েছে মেয়েটির জামিন? ও ঠিক আছে।
কি হয়েছে রাঘব?
দিদি, ওই গয়না মেয়েটা, ওর জামিন হয়ে গেছে।
জামিন পেয়ে গেছে? আরে কি করে হতে পারে ওই মেয়েটার জামিন? ইন্সপেক্টরকে ফোন কর, আমি জানতে চাই ওই চোর মেয়েটা জামিন পেল কি করে।
দিদি, ওর স্বামী এসেছিল, ওর জামিন করিয়ে নিয়ে গেছে।
আরে
স্বামী? কিন্তু ও তো রেগেছিল না, ওর সঙ্গে তো থাকতেও চাইছিল না। এখন হঠাৎ করে স্বামীর অধিকার কি করে জেগে উঠলো? আমি তোমায় বলছি দিদি, গয়না না নিশ্চয়ই কোনো না কোনো চালাকি করেছে, বুঝলে?
ও তো ওই বাড়ি থেকে চলে গেছে, আমাদের ওকে ভুলে যাওয়া উচিত। ওর বিষয়ে আমরা কথাই বা কেন বলছি?
আয়ুষ্মান একদম ঠিক কথা বলছে। ওকে বাড়ি থেকে তাড়ানো হয়েছে, কথা শেষ। তাছাড়াও এবার আয়ুষ্মানের বার্থডে আর পুজোর অনুষ্ঠান দুটো একসাথে পড়েছে, কত কিছু আয়োজন করতে হবে আমাদের। তাই তার মাঝখানে ওই ঝামেলাটার ব্যাপারে কথা বলাটা তো টাইম ওয়েস্ট, তাই না?
এটাও ঠিক বলেছে। আরে যা হয়েছে সেটা ভুলে যাও, মেয়েটা এই বাড়ি থেকে বেরিয়ে গেছে, এটাই বড় ব্যাপার।
এতক্ষণে তো গ্রামে পৌঁছেও গেছে হয়তো।
মা, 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 এ আমার মায়ের কি হলো? মায়ের কি হয়ে গেল? মায়ের এমন অবস্থা কি করে হলো? মা অজ্ঞান কেন হয়ে আছে? ভোলাদা, মাকে ডাকো না। মা, মা, মা,
গয়না, কাকির গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ডাক্তারবাবু, আমার মা ঠিক হয়ে যাবে তো?
দেখুন, এনার অনেকগুলো হাড় ভেঙে গেছে, আমাদের খুব তাড়াতাড়ি সার্জারি করতে হবে। আপনারা সার্জারির জন্য এক লাখ টাকা জমা করে দিন।
কি, এক লাখ?
ডাক্তারবাবু, আপনি চিকিৎসা শুরু করে দিন, টাকার বন্দোবস্ত হয়ে যাবে।
সরি, কিন্তু হসপিটালের এটা পলিসি, যতক্ষণ না আপনারা টাকা জমা দেবেন আমরা অপারেশন শুরুই করতে পারবো না। আর পেশেন্টের অবস্থা এমনিতেই খুব খারাপ, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব টাকাটা জমা করে দিন। চলুন সিস্টার।
মা, আমরা এত তাড়াতাড়ি টাকার ব্যবস্থা কি করে করব ভোলাদা? আমি কিছু বুঝতেই পারছি না।
গয়না, তুই জামাই বাবাকে বল না, ও সাহায্য করলে তোর মায়ের অপারেশন শুরু হয়ে যাবে।
গয়না, তুই জামাইবাবুকে বলিসনি যে তোর মায়ের অবস্থা এতটা খারাপ? ওনার তো সঙ্গে আসা উচিত ছিল না।
আমি মানি না তোমাকে আমার স্ত্রী রূপে। গতবার তুমি আমার কথা না শুনে আমার বাড়িতে চলে এসেছিলে। প্লিজ দ্বিতীয়বার এরকম করো না। তুমি তোমার গ্রামেই থেকো, এখানে আর আসবে না।
দাঁড়া, আমি ফোন করছি।
না ভোলাদা, ভোলাদা আমি বললাম না উনি হাসপাতালের কাজে ব্যস্ত, তাই উনি আসতে পারবেন না। উনি এত কিছু করেছেন আমাদের জন্য, তো এইভাবে বারবার ওনার থেকে টাকা চাইতে ভালো লাগে নাকি? আর তোমরা চিন্তা করো না, আমি মায়ের চিকিৎসার জন্য টাকা জোগাড় করার ব্যবস্থা করে নেব। মা, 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 তুমি ভয় পেও না, হ্যাঁ আমি আছি তো, আমি তোমায় কিচ্ছু হতে দেব না। আমি তোমার চিকিৎসার জন্য টাকার ব্যবস্থা করব, আমি যে কোনো উপায় ব্যবস্থা করব, কিন্তু তোমার কিচ্ছু হতে দেব না।